আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স প্রথম বর্ষে ভর্তি হবে, এবার তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার যে সাজেশনগুলো আছে সেইগুলো দেব। সেইগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 24-25 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করবে, তোমাদের অনার্স ভর্তিতে ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি হতে হবে। সো তোমাদের আবেদন কার্যক্রমে যে নোটিশটা দিবে, এই নোটিশটা কখন দিবে, তোমাদের কোন সিলেবাসে পরীক্ষা হবে, কত নম্বরে পরীক্ষা হবে, কত জিপিএ হলে আবেদন করতে পারবে, এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশন, ভর্তি পরীক্ষার সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, যখন অনার্স ভর্তি পরীক্ষা নিবে এরকম একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়, তখন থেকে কিন্তু আমি বলেছিলাম যে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকেও এরকমটা বলা হয়েছিল, কিন্তু ডিসেম্বরের শেষের দিকে কিন্তু ছুটি থাকে, ঠিক আছে, অফ ডে থাকে, যার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ করতে পারেনি, ঠিক আছে। এবং এদিকে আজকে 3 তারিখ, আজকে শুক্রবার, আজকে বন্ধ। ভিডিওর মাঝখানে আমি আবারও বলব, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটিকে। আজকে শুক্রবার, আজকে তোমাদের নোটিশ দিবে না, আগামীকাল শনিবার 4 তারিখ, আগামীকালকেও নোটিশ প্রকাশ করবে না। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে আপডেটটি পেয়েছি তা হলো আগামী রবিবার, ঠিক আছে, রবিবার 5 তারিখ, আগামী রবিবার 5 তারিখ কিংবা সোমবার 6 তারিখ, এই দুই দিনের ভিতরে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের এই ভর্তি বিষয়ক নোটিশটা প্রকাশ করে দিবে, ঠিক আছে। এবং আবেদন কার্যক্রম কখন শুরু হবে সেটাও ওই নোটিশে বলা থাকবে। দেখা যাবে হয়তো নোটিশ প্রকাশ করার 4-5 দিন পরে কিংবা পরের দিনও হতে পারে, বা 7 দিন পরেও আবেদন কার্যক্রম শুরু করতে পারে, ওইটা তোমাদের নোটিশে ডিটেলস দেওয়া থাকবে, ঠিক আছে। আর এখানে তোমাদের আবেদনের যোগ্যতা কীরকম, মানে তোমাদের এখানে ভর্তি হতে হলে আবেদন যে করবে তোমাদের কত জিপিএ হলে আবেদন করতে পারবে এই সম্পর্কে তারা যে বিষয়টি বলেছে তা হলো তোমাদের ওই যে 14-15 শিক্ষাবর্ষ অর্থাৎ 2015 সালে যে ভর্তিটি পরীক্ষাটি হয়েছিল, তারপরে তো জিপিএর মাধ্যমে ভর্তি করানো হতো, তাই না? তো তোমাদের 2014-15 শিক্ষাবর্ষে যে নিয়মে হয়েছিল, যে যেরকম জিপিএ ছিল ওই রকমটাই থাকবে, তবে কিছুটা চেঞ্জিং আসবে, ঠিক আছে। অর্থাৎ তোমাদের 2 পয়েন্ট করে জিপিএ হলেই তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এরকমটা মানে 2015 সাল পর্যন্ত ছিল। সো এই 2025 সালে হয়তো 2 পয়েন্টের কাছে 3 পয়েন্ট করতে পারে বা 2.50 এরকম করতে পারে। মানে এখানে তোমাদের জিএসটির মতো তোমাদের এখানে সিস্টেম করবে যে এসএসসি এইচএসসি মিলিয়ে এত জিপিএ লাগবে তাহলে আবেদন করতে পারবে। এবং এখানে তোমাদের সেকেন্ড টাইমার যারা আছে তারাও আবেদন করতে পারবে কি না পারবে এই বিষয়টি তারা এখানে তুলে ধরবে। তবে আমি মনে করি তোমাদের সেকেন্ড টাইমারদের সুযোগ দিবে এবং তোমাদের জিপিএর পরিমাণটা 6 পয়েন্ট সামথিং রাখবে দুটো মিলিয়ে, ঠিক আছে। এরকমটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে করা হতে পারে।
তবে এখনও শিওর না, তবে তোমাদের আগামী রবিবার বা সোমবারের নোটিশটা যখন দিবে তখন আমরা তোমাদের শিওর হয়ে একদম বলতে পারবো। আর তোমাদের এখানে এক্সামের যে বিষয়টি, এক্সাম হবে তোমাদের 100 মার্কস এক্সাম, 100 মার্কসের এমসিকিউ থাকবে, 100 মার্কসের ভিতরে তোমাদের 40 পেতে হবে, 40 পেলেই তুমি এখানে পাস করতে পারবে। আর এখানে তোমাদের নেগেটিভ মার্ক থাকবে কি না, পাস মানে কাট মার্ক থাকবে কি না জানি না, তবে নেগেটিভ মার্ক থাকলে কিন্তু তোমাদের এখানে পাস করা অনেকটাই কঠিন হবে, ঠিক আছে? সো 100 এমসিকিউর ভিতর তোমাদের 40 এমসিকিউ সঠিক হতে হবে, তাহলে তুমি পাস করবে। আর যদি তুমি ফেল করো তাহলে তুমি অনার্সে ভর্তি হতে পারবে না, তোমাদের 40 মিনিমাম পেতেই হবে। আর এখানে তোমাদের এক্সামের যে সিলেবাসটা, এটা হলো 2024 সালের যে শর্ট সিলেবাস ছিল, ওই শর্ট সিলেবাসের উপরেই ভিত্তি করে তোমাদের এক্সামটা নেওয়া হবে। বাংলা, ইংরেজি, তারপর তোমাদের গ্রুপ সাবজেক্ট যেগুলো, সেগুলোতে তোমাদের ওই শর্ট সিলেবাসের উপরেই এক্সাম নেওয়া হবে। বাংলা, ইংরেজি তোমাদের প্রথম দ্বিতীয় পত্র পড়তে হবে, সাথে তোমাদের সাধারণ জ্ঞান, জিকে, ঠিক আছে, সাধারণ নলেজ মানে জেনারেল নলেজ যেটাকে বলা হয়। বাংলায় প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, সাধারণ জ্ঞান, এই তিনটে তোমাদের বিজ্ঞান, ব্যবসায়, মানবিক সবার জন্য। আর তোমাদের বিজ্ঞানের জন্য তোমাদের পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত কিংবা জীববিজ্ঞান থাকবে। আর যারা মানবিক, ব্যবসায়ী, তাদেরকে গ্রুপ সাবজেক্ট যেগুলো ছিল ওইখান থেকে 4টা সাবজেক্ট চয়েস করতে হবে এবং ওই চারটা সাবজেক্টের উপর তোমাকে পরীক্ষা দিতে হবে। 4টা সাবজেক্টে তোমার মোট মার্কস থাকবে 40, ঠিক আছে? অর্থাৎ তোমার প্রত্যেকটা তোমার সাবজেক্টে 10 করে থাকবে। আর শুধুমাত্র বাংলাতে 25, ইংরেজিতে 25 এবং সাধারণ জ্ঞানে 10। আর তোমরা যারা বিজ্ঞানের শিক্ষার্থী, তোমাদের বাংলাতে 20, ইংরেজিতে 20, সাধারণ জ্ঞানে 10, পদার্থবিজ্ঞান 17, রসায়নে 17, গণিত জীববিজ্ঞানে 16, এরকমটা করবে। অর্থাৎ তোমাদের এখানে এই যে মার্কসের যে বিষয়টা, কোন সাবজেক্টে কত মার্কস দিবে, এইটার এখানে পরিবর্তন আসবে। যখন তোমাদের নোটিশ দিবে তখন আমরা তোমাদের জানিয়ে দিব। আর এখানে তোমাদের 100 মার্কসের এমসিকিউ পদ্ধতির মাধ্যমে পরীক্ষা হবে। আর 100 মার্কস তোমাদের এসএসসি থেকে 40% জিপিএ থেকে নিবে এবং 60% এইচএসসি থেকে নিবে, নিয়ে তোমাদের ওখানে 100 মার্কস ফিল আপ করবে। সো 200 মার্কসের ভিতরে তুমি কত পেলে এইটার উপর ভিত্তি করে তোমাকে কলেজে চান্স দেওয়া হবে, ঠিক আছে? সো নোটিশ যখন প্রকাশ করবে এবং আবেদন কার্যক্রম যখন শুরু হবে তখন আমরা তোমাদের সাথে অবশ্যই স্ক্রিনের মাধ্যমে সব কিছু শেয়ার করবো। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স ভর্তির আপডেট, ভর্তি পরীক্ষার সাজেশন এবং অনার্স প্রথম বর্ষে যখন উঠবে মানে ভর্তি হবে, তোমাদের অনার্স প্রথম বর্ষে ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে, আমাদের স্ক্রিনে বলতে আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্ট হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই থাকবেন, আল্লাহ হাফেজ।